ভাঙড়ের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম, তিনি বাঘ। বাম আমলে তাঁর গর্জন আমরা শুনেছি, বাম আমলে বামের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের হয়ে গর্জন দিতে শোনা গিয়েছে। কিন্তু আজকের সেই বাঘ কী এমন হলো, সে নাকি নিরাপত্তায় ভুগছে, তাকে নাকি নিরাপত্তা দিতে হবে। সে কি বিধায়ক, সে কি মন্ত্রী? তাকে নিরাপত্তা দিতে হবে। তার নিরাপত্তা দাবি জানিয়ে সে কিন্তু সোশ্যাল মিডিয়ায় একেবারে ভাইরাল হয়েছে, তার নিরাপত্তা দিতে হবে। এমনটা কি তাঁর যারা ওপরে কর্মী রয়েছেন, ওপরে যারা নেতা রয়েছেন, তারা তাকে সেটাকে গুরুত্ব দিচ্ছে না বা প্রশাসন সেভাবে গুরুত্ব দিচ্ছে না। কেন গুরুত্ব দিচ্ছে না? প্রশাসন জানে আরাবুল ইসলাম, তার ছেলে হাকিমুল ইসলাম কী ধরনের মানুষ, এই জন্য হয়তো প্রশাসন গুরুত্ব দিচ্ছে না। তিনি ভাঙড়ের অবজারভার বা ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লাকে রিকোয়েস্ট করে বলেছে যে দাদা, আমাকে সিকিউরিটি গার্ড দিতে হবে, আমাকে নিরাপত্তা দিতে হবে। কিন্তু শওকত মোল্লা তিনি সে কথা নাকি শোনেননি বা তাকে সেভাবে গুরুত্ব দেয়নি। তিনি এমনকি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছে যে আমার সিকিউরিটি বাড়াতে হবে, আমার সিকিউরিটি গার্ড দিতে হবে। এত ভয়! তিনি নাকি আইএসএফ কর্মীদের ভয়ে তিনি বাড়িতে বেরোতে পারছে না, আইএসএফ কর্মীরা নাকি তাকে হুমকি দিচ্ছে। নাকি সম্পূর্ণ মিথ্যে কথা? সে ভাইরাল হওয়ার চেষ্টা করছে, মিডিয়ার ফুটেজ খাওয়ার চেষ্টা করছে যে আমি যদি মিডিয়ার ফুটেজটা খেতে পারি তাহলে বাংলার মানুষের কাছে হিরো হব। কিন্তু না, বাংলার মানুষ জানে আরাবুল ইসলাম কি। সে একটা প্রাক্তন বিধায়ক ছিল, সে কি বাংলার মানুষ তাকে চেনে? নওশাদ সিদ্দিকী নিরাপত্তায় ভুগছিল, তাকে যখন সিকিউরিটি দেওয়া হয়েছে তখন আরাবুল ইসলাম তিনিও চায় যে আমাকে একটা ভারী তো থাকতে হবে না, বাংলার মানুষ আমাকে চিনতে হবে, আমার দু চারটে সিকিউরিটি থাকতে হবে, তবে একটা ভারিত্ব হবে। কিন্তু দল তাকে দিল না, কারণ 2021-এর বিধানসভা দল তাকে টিকিটই দেয়নি, তাকে নিরাপত্তা দেবে? আর যদি দল দিয়ে থাকে নিরাপত্তা, দল সেটা দুক আরাবুল ইসলামকে নিরাপত্তা। কারণ আরাবুল ইসলাম যেভাবে দাঙ্গা করে ভাঙড়ে বেড়ায়, যেভাবে মারামারি হানাহানি করে, একটা সভাতে আমরা দেখছিলাম আরাবুল ইসলাম তিনি বলছিলেন যে বিরোধীদের কোনো কথা বলা যাবে না, অর্থাৎ যে পঞ্চায়েত সমিতি যে মিটিংটা হয় আর কি, বিরোধীরা কী প্রশ্ন আছে করবে বা কী তাদের দাবি দাওয়া আছে তারা জানাবে সেখানে বিডিও অফিসে গিয়ে। সেখানে মিটিং হচ্ছিল, সেই মিটিংয়ের সভাপতি ছিলেন আরাবুল ইসলাম। এমনকি নওশাদ সিদ্দিকীকে ডেকে অপমান করা হয়েছে, আর সে নাকি আজকের নিরাপত্তায় ভুগছে। যার ভয় আর ভয়ে বাঘে ছাগলে এক ঘাটে জল খায়, তার ভয় নাকি আজকের, তার নাকি ভয় লাগছে, তার নাকি ভয় লাগছে সামান্য আইএসএফ কর্মীদের দেখে, আইএসএফ কর্মীদের দেখে তার ভয় লাগছে। সত্যি এটা ভাবা যায়? ভিত্তিহীন কথা। তিনি নিরাপত্তা চাইছেন। আমি সরকারের কাছে আবেদন করছি আরাবুল ইসলামকে নিরাপত্তা দেওয়া হোক, বেশি বেশি করে নিরাপত্তা দেওয়া হোক, তাকে দু চারটে সিকিউরিটি দেওয়া হোক, সেটা নেতা হয়ে থাকুক, আমরাও চাই।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।